আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে দূর থেকে ছবি দিয়ে বশীকরণ। এটা এখন অনেক শিষ্য সাবুদ আছে, মনোপুতভাবে বলিনি, যার কারণে ওদের ধারণাটা নাই, যার কারণে মন্ত্র খাতা অনেকে লিখে, শত শত শিষ্য সাবুদ লিখেছে। তাদের জন্য এই ভিডিওটা। যারা আমাকে দক্ষিণা দিছে, এবারে দক্ষিণা যারা দেয়নি তাদের জন্য এটা প্রযোজ্য হবে না, অন্য মন্ত্রগুলো প্রযোজ্য হবে যারা চ্যানেল সাবস্ক্রাইব করছে। এই মন্ত্রটি <clears throat> সর্বপ্রথম আপনাদের একটু খাটনি না করে কোনোদিন কোনো ফল পাওয়া যায়। একজনের কাজও লাগে, না কাজ করলে তো বেতন দিবে না। এই জিনিসটা মালিকের কাজ করতে হবে, তাহলে মালিক তোমাকে টাকা দিবে। তো যেমন এই মন্ত্রটি যদি কোনো ভক্ত 700 বার বা 1100 বার মন্ত্রটি জপ করার পর যদি কাজ করে, ফায়ারিং মিস হবে কিন্তু কাজ মিস হবে না। তবে যেসব ভক্ত আমার মানে দক্ষিণা দিচ্ছে তাদের জন্য এটা সবার জন্য প্রযোজ্য হবে না, যারা দক্ষিণা দিচ্ছে তাদের জন্য প্রযোজ্য করে দেওয়া হলো। এর আগে মনে করে দিই নরসিংদী দাদু শিষ্য আছে, এদের জন্য মনে করে দিই একটা উল্টাপাল্টা কথা বলছে, এ আমার কাছে 1 টাকা দেওয়ার জন্য আছে, এক বিদ্যা থাকলেও করার কিছু নাই, না থাকলেও কিছু করে। এই একবার আছে যা দক্ষিণা দিচ্ছে তাই শেষ, প্রায় বছর হয়ে আসলো, বছর না হলে তো 6-7 মাস হবে ম্যাক্সিমাম। 12-14টা ভিডিও, সমস্ত ভিডিওগুলো ডিলিট করে দিয়েছে, নাম্বারগুলো দিয়েছে। আমার দ্বারা 10টা টাকা পাচ্ছে, তারপরেও মনে করো দিই 10টা টাকা আমাকেও 2টো টাকা কখনো কোনো দিন আর দেয়নি। আমার বিরুদ্ধে দুই শিষ্য মিলে একটা হয়ে গেছে, যার কারণে নাম্বারটা দিচ্ছি না। এমনি শিষ্যদের ভিডিও করবো, নাম্বারগুলো দেওয়া যাবে না। এখন মানুষ যাই যেটা করুক, কারণ দি দেখো তুমি তো তোমার সাথে তো আমার এক, তুমি যাই হোক 1000 টাকা দিয়েছেন এর আগে, না যাক 1000 টাকা দিয়েছেন, তারপরে তুমি আমি যেটা দিছি আল্লাহ রহমতে তুমি তো কাজে ফল করছেন।
ওটা কোনো ব্যাপার না, ওটা আমি হ্যাঁ, ওটা আমার কাজ হয়েছে, ওটা আমার কাজ হয়েছে। এই জন্য তো আমি এই মানিকগঞ্জ জেলা থেকে শিবলা থানা থেকে আমি এই জায়গায় আসছি বাবাজির কাছে।
ঠিকানাটা কোন দিনে, নাম্বার দেওয়ার দরকার নাই, তুমি ঠিকানাটা কও।
আমার ঠিকানা মানিকগঞ্জ জেলা আর শিবলা থানা, তেওতা ইউনিয়ন,
তো যাই হোক কয়েকটা কাজ করেছেন আল্লাহ দিলে।
আরিচাঘাট। হ্যাঁ, আমি কয়েকটা কাজ করছি বাজানের ফোনের মাধ্যমে কথাবার্তা নিয়ে সবটা কাজে আমি ফল পাইছি। এই জন্যে আমি বাজানের কাছে আসছি, বাজানের আশীর্বাদ নেওয়ার জন্য।
আর আমি এই খাতাটা যেটা, এই খাতাটা মনে করে দিলে সমস্ত টাইপ করে লেখা, এগুলা নির্ভুল। এই খাতাগুলাই বেচতেছি। এই যে এই খাতাগুলা মনে করো এই খাতাটা দিব, আর জীবনে আর কোনো উস্তাদের কাছে বা কোনো বই পুস্তক আর কোনো দিন জীবনে লাগবে না। এই খাতা দিয়ে ইচ্ছা করলে মারতে পারবো, বাঁচাতে পারবো। আমার জীবনের যে সমস্ত কিছু নোট আছে আর আমার গুরু কিছু জিনিস আমি নোট করতেছি, ওটা অল মানে পৃথিবীতে ওটা দেওয়ার মতো নয়, বলার মতো নয়। ইচ্ছা করলে মানুষ পাখি হয়ে উড়ে যেতে পারবে, গায়েব হয়ে যেতে পারবে, পানির উপর দিয়ে হেঁটে যেতে পারবে, পাছায় চেয়ার লাগাতে পারবে, সবই আছে। এগুলা এই জগতে বার করা যাবে না, দেওয়া যাবে না। আমার মনোপুত হলে শেষকালে দিয়ে যাবো, যা আমরা তাই করুক, আমার কোনো ক্যাশ না। এখন যদি একটা শিষ্যক দেই, একটা জিনিস বলতে, একটা শিষ্যক দিলে আর শিষ্যগুলো কি করবে?
সবাই তো মন খারাপ করবো, কিন্তু শিষ্যগুলো তো আবার
মরার আগে দিয়ে যাবে। এই যে যেমন মানুষকে বান মারা বা মানুষকে বান মারা আছে, তুমি আমার পরীক্ষায় পাশ হও, তোমার সামনে একটা মানুষ আছে, তুমি চ্যালেঞ্জ করে
কিন্তু
ওই এক ধাপ আর যেতে পারবো না, খালি মাটিটা তুলে ওর শরীরে মারবে, সামান্য ছিটা মারবে বা একটু সরষে পরিমাণে পড়বে, ওটা টাস করে পড়ে যাবে।
হুম হুম।
পড়ে যাওয়ার পর ভালো হবে না, তুমি যদি ভালো না করে তো মারা যাবে। তারপরে পানি পরে আবার পানিটা ছিটা মারলে ঠিক হয়ে যাবে। তো এই জিনিসগুলো দিলে মানুষের টাকার বলে কি করবে?
না, এগুলি করে লাইব, এগুলি আগে দেওয়া যাবে না তো।
তো পরীক্ষা আমি ঘুরছি 36 বছর গুরুর পিছে। যেমন ওই ভক্ত আছে আমার সাংবাদিক তো 18,000 টাকা লিখছে, এলে বই পুস্তকের দাম কত? 4-5 হাজার টাকার দাম নয়, 5 দুগুণ 10, তাতে 18,000 টাকা লিখছে। বইটা তো কিনে সাথে সাথে পৌঁছানো উচিত ছিল না, 8,000 টাকা থাকে।
হ্যাঁ অবশ্যই।
আমি একটা শিক্ষা দেই, মনে করো যে 5,100 টাকা লেই, আর বলা আছে যে বই খাবা খাতা, যেমন আজকে তুমি খাতার যেটা মূল্য সেটা দিচ্ছেন, যেটা দিচ্ছেন, যেটা বলছি সেটা দিচ্ছেন, আল্লাহর কাছে শুকরিয়া, তোমার প্রত্যেকটা কাজ আল্লাহর রহমতে সহজ হয়ে যাবে। যেহেতু ফলাফল পাচ্ছেন, আসল অস্ত্র পাননি, তাতে যদি ফলাফল এই খাতাটা পেলে কি করবি?
কথাটা বলে আপনার নামের পরে যেটা যা করার যেটা আর আপনার দক্ষিণা যেটা যে কাজের পরে আসে সেটা আপনি পেয়ে যাবেন।
এই যে মন্ত্রটা, এই মন্ত্রটা তোমার পক্ষে 300 বার না হলে 300 বার সিদ্ধ করে নেবেন, আর যদি পারেন তো 700 বার একদিনে বসে সিদ্ধ করে নেবেন। আর যদি পারেন শনিবারে কিছু করবেন, তারপর আবার মঙ্গলবারে কিছু করবেন, সামনে বৃহস্পতিবার রাত্রে অমাবস্যা ধরবে রাত 12টার থেকে, শুক্রবার সারাদিন আছে, রাত 10টার দিকে ছেড়ে যাবে, 12টার দিকে ছেড়ে যাবে। মন্ত্রটি আমি আপনাদের মন্ত্রটি বলতেছি, স্ক্রিনশট, আপনার স্ক্রিনশট নয়, এটা আপনারা সুন্দরকে নেবেন। আমি কয়েকবার বলবো। সর্বপ্রথমে দুটা ছবি নেবেন। এর কাজটা করতে শ্মশানে করলে সবচেয়ে ভালো হয়, শ্মশান তো আজকাল পাবে না, যার কারণে যাদের বাড়িতে আসন করা আছে তাদের জন্য সবচেয়ে ভালো হবে কাজটা করলে। আর আসন না থাকলে তাও করতে পারবেন। ধূপকাঠি মোমবাতি ঘিরবাতি জ্বালিয়ে নেবেন। আল্লাহ নবীর নাম স্মরণ করে, আমার নাম স্মরণ করে ধূপকাঠি মোমবাতি ঘিরবাতি জ্বালালে যদি পারেন 3 প্রকার ফল, 3 প্রকার, কিন্তু নিয়ম হলো 7 প্রকার ফল, 7 প্রকারের মিষ্টি। ও বহুত টাকা খরচা হয়ে যাবে, অত টাকা এই যুগে দিবে না, অত টাকা চালে কালা উল্টাপাল্টা কথাবার্তা করবে। 7 প্রকার ফল, 7 প্রকার মিষ্টি, তিনটা তিন টাকা নিলেও মনে করে দিই 2000 টাকা ম্যাক্সিমাম খরচ হয়ে যাবে। তাহলে একদিনে 2000, তাহলে 3 দিন করলে 3 দিন 6000 টাকা, আর 5100 টাকা নিলে তাহলে কালা একদিন চেষ্টা করলে ইনশাল্লাহ হয়ে যাবে। একদিন দুদিনে কারো ফলাফল হয়, কারো 3 দিন লাগে। তাহলে বেশি টাকা দিলে একজনা বেশি টাকা দেয়, তাহলে কালা মনোভূত 5000 টাকা লাগবে, 10,000 টাকা দিলাম ওস্তাদ, তুমি কাজ কি করবে? তাহলে কালা আমি দৌড় ও অকার দৌড় দিতে হবে না, কারণ তো 5000 টাকা ওটাই দেয়। ওটার উপর নির্ভর করে 100টার মধ্যে দেখা গেছে 2-4 5টা মিস হয়। এখন আল্লাহ পাক কি জন্য মিস করে সেটা হয়তো দেখা গেছে যদি ভালো পীর অলির যাবাসা আছে বা এটা, যার কারণে আমার প্রভাবটা ওখানে খাটতেছে না, এই কারণে অনেক সময় কাজে ফেল করে, আর না হলে আর ভাগ্যেই নেই।
হ্যাঁ হ্যাঁ,
তো দুটা কাজে আমার ঈদের আগে দুটা কাজের গোলমাল পড়ছে, এখনো সারতেই পারিনি। তো যাই হোক, এই মন্ত্রটি জপ করে নেবেন। জপ করে নেওয়ার পর 300 বার জপ করে কাজ করতে পারবেন, সমস্যা নাই। কিন্তু 700 বার বা 1100 বার জপ করার পর তোমার কাজের এটাতে তেল পরা পাবেন। স্বামী স্ত্রী মিল করার ক্ষেত্রে, ছেলে মেয়ে মিল করার ক্ষেত্রে শনিবার মঙ্গলবার বুন্নি কাস্টমার হয়, উত্তর দিকে দোকানতে তেলটা এক দামে কিনে নিয়ে আসে, ওই তেলটা পরে চোখ মুখে মাকে যায় দেখা করবে, ইনশাল্লাহ সাথে সাথে ফলাফল হয়ে যাবে। সাথে সাথে তুমি পরীক্ষা করবে, যে কোনো মেয়ে একটা কন্ট্রোল করার জন্য যাও।
আমি যেই দিব, সমস্যা নেই।
কিন্তু এটা আমি উন্মুক্ত করে মন্ত্রটা দিচ্ছি, কিন্তু সবার জন্য নয়, কিন্তু প্রযোজ্য করলাম। অনামিকা মোর পতি চল, মন গীতে গতিতে আদম হাওয়া, চক্রবাণ মারিলাম, উমুকের কন্যা অমুকের গায়ে, উমুকের কন্যা অমুক পাগল হইয়া, অমুকের পুত্র অমুকের কাছে আয়, যদি আমার এই কথা নড়ে, কামরূপ কামাখ্যা দেবীর স্বামীর জটা ছিঁড়ে ভূমিতে পড়ে। দোহাই ঈশ্বর মহাদেবের দোহাই, দোহাই আল্লাহর দোহাই, দোহাই উস্তাদের দোহাই। এই মন্ত্রটি যখন মুখস্থ করবেন, বিশ্বাস ভক্তি রাখে ধূপকাঠি, সবচেয়ে তো একটা কাজ করো, মন্ত্রগুলি যখন মুখস্থ করবেন, অনেকের আগে বলা হচ্ছে, এখন আর বলা হয় না জিনিসগুলো, এখন বলাটা উচিত, যেহেতু অনেক শিষ্য সাবধ হয়ে গেছে ভারত বাংলায়। একটা লাল কাপড় নেবেন, দুটো লাল কাপড় নেবেন। আসন যদি না থাকে তোমার বাড়ি, সেই ক্ষেত্রে আসনও হয়ে যাবে কিন্তু এটা। ওই লাল কাপড়ে একটা সোয়া হাত বা সোয়া দু হাত লাল কাপড় বিছে নেবেন। ওই লাল কাপড় বিছে নেওয়ার পর ওই কাপড়ের উপর বসবেন, আর সোয়া দু গজ কাপড় একটা গাউত বাঁধবেন, গাউত বাঁধতে
আমার বাজান এই যে আমার ব্যাগের মধ্যে লাল কাপড়ের ড্রেস, তারপরে ওই ওড়না সবই আমার ব্যাগের ভিতরে আছে সব।
এখন তোমাকে যেটা বলতে সেইভাবে কাজ করবেন।
হ্যাঁ হ্যাঁ করবো, সমস্যা নেই।
মনে করে দিয়ে একটা সোয়া হাত বা সোয়া দু গজ বা যেটাই হোক, বা কোনো দু গজ, কোনো দু গজ দিলে চলবে, সোয়া দু গজ দিলে চলবে।
হ্যাঁ
কাপড়টা মাটির বিছে দিন বা পাটির উপর বিছে দিন, দেওয়ার পর মনে করে দিয়ে একটা গাউত দিবেন কাপড়, ওই কাপড়টা গাউদের যত মন্ত্র আর সমস্ত মন্ত্র মুখস্থ করবেন। এছাড়া মন্ত্র মুখস্থ করার দরকার নাই। আর নিরামিষ খাই মুখস্থ করবেন, করার পর কাজ করবেন। শনিবার মঙ্গলবার নিরামিষ খাই, অন্যদিন মাছ মাংস খাই কাজ করবেন।
আমি নিরামিষ খাই।
কাপড় গাউতে মন্ত্র জপ করবেন, জপ করার পর ইনশাল্লাহ প্রত্যেকটা জিনভূত হাজির করা, মান মারা যে কোনো মন্ত্র মুখস্থ করবেন। যখন কোনো কাজে যাবেন ওই কাপড়টা নিয়ে তখন ছাড়া দেবেন, সাথে সাথে হয়ে যাবে। তেল পরে দাও, মিষ্টি পরে দাও, সমস্ত মন্ত্র দিয়ে গায়ে দেওয়া আছে, ওই শক্তিটা ওই কাপড়ে ধরে যাবে। ওই লাল কাপড় মানে বিপদ সংকেত, ওই কাপড়ে তোমার কার্যকলাপ হবে, তুমি পরীক্ষাকে দেখবে, হওয়ার পর তুমি আমাকে ভিডিও করে জানাবে। আর মন্ত্রটা আবার বলতেছি, অনামিকা মোর পতি, অনামিকা মোর পতি চল, মন গীতে গতিতে আদম হাত চক্রবান মারিলাম, অমুকের কন্যা অমুকের গায়ে, অমুকের কন্যা অমুক পাগল হইয়া অমুকের পুত্র অমুকের কাছে আয়, যদি আমার এই কয় কথা নড়ে, কামরূপ কামাখ্যা দেবীর স্বামীর জটা ছিঁড়ে ভূমিতে পড়ে, দোহাই ঈশ্বর মহাদেবের দোহাই, দোহাই আল্লাহর দোহাই, দোহাই ওস্তাদের দোহাই। এই মন্ত্রটি যদি পারেন এক নিঃশ্বাস তিনবার পাঠ করে একটা ফুক, আবার এক নিঃশ্বাস তিনবার একটা ফুক, আবার এক নিঃশ্বাস তিনবার একটা ফুক, হলেই হয়ে যাবে। আর না পারেন তাহলে 21 বার পাঠ করে 21টি ফুক দিয়ে তেলটা পরে দিবেন, হোক মিষ্টি পরে দেওয়া হোক, মিষ্টি হোক আর তেল হোক পরে দিবেন, খিলালি কাজ হয়ে যাবে। তেল পরে দিলেন, চোখ মুখ আপনাকে দেখা করবে, আর মিষ্টি তো খেলালে তো আল্লাহর রহমতে হয়ে যাবে। আর দূর থেকে ছবি সামনে রাখে, ছবি দুটো রাখলো, মন্ত্র করবে আর ফুঁক দিবে, মন্ত্র করবে আর ফুঁক দিবে। একবার পাঠ করবে এটাকে ফুঁক দিবে, একবারকে পাঠ করবে এটাকে ফুঁক দিবে। ধূপকাঠি, মোমবাতি, ঘির বাতি জ্বালে কয়েক প্রকারের, তিন প্রকারের ফল দিবে, তিন প্রকার ফল তুলেই হবে, তিন প্রকার মিষ্টি তুলেই হবে। একটানা 3 দিন করবেন, প্রতিদিন 300 বারকে জপ করবেন ওই মেয়ের আনার জন্য। প্রথম দিন খবর হয়ে গেলে দ্বিতীয় দিন করার দরকার নেই, দ্বিতীয় দিন খবর না হলে তৃতীয় দিন করবেন, খবর হয়ে যাবে ইনশাল্লাহ। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।